এইটা হলো কাত্যায়নী, আজকে অধিবাস, কার্তিক মাসের সংক্রান্তির দিন অধিবাস হয়। অগ্রহায়ণের এক তারিখ থেকে এই পুজোটা তিন দিন হবে দুর্গাপূজার মতো।
একটু নিয়ম নীতি সম্বন্ধে যদি একটু।
এই নিয়ম নীতি, মা এখানে নিরামিষ, এই পূজার সময় মা নিরামিষ, কোনো মাছ মাংস ভোগ হবে না, নিরামিষ ভোগ হবে মা তিন দিন। সব কিছুই হবে, কাত্যায়নী অধিবাস হবে, আজকে অধিবাস হবে, কালকের থেকে প্রথম দিবস পূজা, তারপর দিন দ্বিতীয় দিবস পূজা, তারপর দিন তৃতীয় দিবস পূজা, তারপর দিন দশমী।
তিন দিনে পূজার নিয়ম মানে কয়টাতে শুরু হইব একটু যদি?
সকাল নটার থেকে পুজো শুরু হবে, সন্ধ্যা নটা সাড়ে নটার সময় মন্দির বন্ধ হয়ে যাবে।
আর সন্ধ্যায়? আর দর্শনার্থীদের জন্য?
রাত্রিবেলা সবসময় খোলা থাকবে।